হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা সকাল এখন ছটা পনেরো মতো হবে শুরু করছি। আজকে সকাল মানে অন্যদিন মানুকে সাড়ে ছটায় ঘুম থেকে তুলি, আর আজকে মানুকে একেবারে না যখন সাড়ে পাঁচটা বাজে তখন তুলেছি। মানে আমার একটু ঘড়ি দেখতে আর কি ভুল হয়েছে, মানে সাড়ে পাঁচটা এত সকাল হয়ে গেছে, তো ভাবলাম হয়তো এখনই সাড়ে ছটা বেজে গেল। তো ওকে তুললাম, তুলে দেখলাম তখন সাড়ে পাঁচটা বাজে। তো যাই হোক, তোমার একেবারে তুলেছি যখন, আর এদিকে মানুর তোমার ঘুমও ভেঙে গেছে, তো ওই জন্য আর ও মানে ঘুম পাড়ায়নি। তারপরে উঠে আমরা ব্রাশ ট্রাশ করে এই যে এখন বসে বসে আপাতত বিস্কুট খাচ্ছি, মানুরও খাচ্ছি আমিও খাচ্ছি। তো এই যে কাজে যাবো বলে বার হলাম, আর এইদিকে মানু বের করবো এখন সাইকেল, বলছে আমি বের করবো। আর তোমাদের একটা জিনিস দেখাবো, দাঁড়াও। এই দেখো আমাদের একটা বেগুন গাছে বেগুন হয়েছে, দেখেছো? তো এদিকে মানুষ যখন সাইকেল বের করবে বলেছে, বের করুক, আমি সামনের দিকে যাই। তো এই দেখো কালকে এসে জামা কাপড়গুলো যেগুলো কাচাকুচি করেছিলাম না, সব তো শুকায়নি, এমনি বেশ হালকা হালকাই হয়ে গেছে, মানে জলটা ঝরে গেছিলো। তো এই সকালবেলা আমি উঠে সব আগে বের করে দিচ্ছি, দেখো এখান থেকে এই মাথা পর্যন্ত আজকে শুকিয়ে যাবে, রোদ্দুর পাবে। এগুলো না বাড়ি এসে ভাঁজ করতে হবে, মানুষ জামা যেন বেশি অংশ। দেখিস দেখিস দেখিস, পড়ে গেল পড়ে গেল, এই পড়ে গেল পড়ে গেল, বদমাইশ বদমাইশ। চলো, একটা ভিডিওতে বলে না চলো। তো এই দেখো এই গাছটা না বেশ ভালোই ফুল দিচ্ছে কিন্তু, হ্যাঁ দেখো নিচে একটা, এই গাছটা এমনি মানে ফুলটা বেশ ভালো হয়, ওই জন্য গাছটাকে আর মারা হয়নি। এই যাওয়ার রাস্তা হিসেবে দেখা যাচ্ছে কাকারা যাবে, তো একটা কোনায় থাকবে আর কি করা যাবে, ওই জন্য আর গাছটা কাটিনি, ছোটো ছোটো করে দিছিল। হ্যাঁ ফুল, চলো তুমি দিকে। এই এসে পৌঁছালাম সাতটা বাজে, একদম সাতটায় ঢুকেছি। একটু জল খেয়ে নিই। শীতের সময় সাইকেল চালাতে খুব ভালো লাগে, কিন্তু গরমে প্রচুর কষ্ট হয়। এসেই যেন মনে হচ্ছে কত গরম লাগে জানো। অদিতি এখন আসেনি, দেখি কখন আসে। যাক আমি কাজ বাজ শুরু করে দেখি।
ঠিক আছে, বার হলাম এখন দুপুরে একটা বাজে, অনেকক্ষণ কাজ হলো আজকে। বাড়ি আসলাম, মানুও আমার সাথে আসলো, স্কুল থেকে খিচুড়ি দিয়েছো। আর এদিকে দেখো কড়াইতে কি আম, দেখো কি করবো, আচার করবে না চাটনি করবে তা কে জানি। আর এদিকে কি হচ্ছে, ভাত বাড়া কি রে?
বেগুন খেতে
বেগুন কটা নিয়ে গেলে
হ্যাঁ
না না
হ্যাঁ, বাবা গেল, দেরি করছিল বলে তাই আমি ওই আসলাম, দেখি ও ছুটি দিয়েছে, তাই আমি আমি গেলাম গরম খিচুড়ি বলে আমি আবার গেলাম স্কুলে। জুতো খোলো, জুতো খোলো, জুতো খুলে রাখো, একটা পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছে, তো তোমার থালার মধ্যে রাখছি, রাখো, ওরা আমায় খেতে হবে না। তো এদিকে এই যে ঝটপট করে স্নান করে নিলাম, খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়া না। তুই কি করছিস খিচুড়ি থালার মধ্যে বেড়ে নিয়ে?
গরম না কেউ।
ও মা, গরম তো কি চা নিচ্ছিস? বাহ, কেন দিদি দিদি পারবে না?
কত বড় পাত্রের উপর নেট কোথায়?
তো এদিকে আজকে কি রান্না হয়েছে? ডাল। আজকে শনিবার আমাদের নিরামিষ, উচ্ছে আলু ভাতে আর শাক, ভালো খাবার, ডাল দিয়ে সব হয়ে যাবে।
ভালো না খারাপ?
কেন খারাপ কেন? তা তুই চাটনি নিয়ে কোথায় যাচ্ছিস? তুই এখানে বসে খাবি তা না? তো খেয়ে নিই দেখি, আর মোবাইলে একটু চার্জে দিই। তো এদিকে এখন প্রায় পাঁচটা কি পৌনে পাঁচটা এরকম হবে এখন বাজে। আর সেই দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে পড়েছিলাম। এই যে আমার সাথে সাথে মানুকে ঘুম পাড়িয়েছি, মানু দেখো পুরো অঘরে ঘুমাচ্ছে আর কি, যেহেতু পড়ানো নেই। আর এবার যদি না ঘুম পাড়ায়, ক্লাবে এখন যেহেতু আজকের থেকে ঘাট পুজো শুরু হয়েছে, আর এমনি ক্লাবে দেখা যাচ্ছে দোকান টোকানও বসবে, সেই দুপুর থেকে গিয়ে না বসে থাকে ও বাড়ির পাশে, তো ওই জন্যই সমস্যা আর কি। এবার বারবার গিয়ে ক্লাব থেকে ডেকেও আনা যায় না, তো ওই জন্য ঘুম পাড়ালাম। সন্ধ্যার পরে কী করে দেখি, বাবারে তো আগে বলেই রেখে দিয়েছে আমি ঘুমাচ্ছি, তুমি কিন্তু সন্ধ্যাবেলা আমার ওখানে নিয়ে যাবা, মানে নিয়ে যাওয়া বলতে নিজে যাবে, তোমার ওখানে থাকতে হবে। আমি বলেছি যে তুমি তুমি ওখানে যাবে আর সারাক্ষণ কি তোমাকে আনতে যাব? তাই তো ঘুমাচ্ছে দেখো, ঘুমিয়ে নিক। আর এদিকে দেখি বাইরের দিকে যাই, মানে বেলাটা কেমন হয়েছে, মানে অন্ধকার হয়ে গেছে কেন বুঝতে পারছে না ঘরের মধ্যে, তো তো মনে হচ্ছে যেন বাইরে এতক্ষণ সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা লেগে গেছে অবস্থা, কিন্তু বেশি বাজে না, একদম পাঁচটা বাজে। তো চলো বাইরের দিকে যাই দেখি একটু। এই দেখো বাইরে বেরিয়ে আর এক কাণ্ড, সেই সকালে যে জামা কাপড়গুলো সব আমি মানে রোদ্র দিয়ে গেছিলাম, মা দেখছি সব তুলেছে এখানে, ভাই মনে হয় শুয়েছিল এখানে, ও উঠে গেছে, আর মা দেখছে এইখানে রেখেছে, যেহেতু ওই ঘরে আমরা ঘুমাচ্ছিলাম, এগুলোকে ভাঁজ করতে হবে, এইভাবেই রাখা আছে। তো এদিকে এই যে একটু বাসন ছিল ঘরের মধ্যে, একবার নিয়ে নিলাম, মাছ দেবো এগুলো। এই যে দেখতে পাচ্ছ কড়াই আছে, এই দেখো বাইরের অবস্থা। আর ক্লাবে মানে গান হচ্ছে জোরে জোরে।
তো দেখি বাসনগুলো মেজে নেব। আর এদিকে সেই আমটা সিদ্ধ হচ্ছিলো কড়াইতে, বলছিলাম না, এটা সে জেলি মতো করবে। তো এই যে আমটাকে সিদ্ধ করছে, বাবা সিদ্ধ বসিয়ে দিয়ে গেছে, এই কড়াইতে সিদ্ধ হয়ে গেছিলো, আবার হাঁড়ির মধ্যে রেখে গেছে। তো এই যে বাসনগুলো সব এক জায়গায় করে নিলাম। তো বাসনগুলোকে মেজে নিই, কারণ এরপর এখানে বসা যাবে না, প্রচুর মশা কামড়াবে। মানু ঘুমাচ্ছে, এই ফাঁকে কাজটা করে নিই চলো। তো এদিকে যে মানুকে ডাকতে আসলাম, তা দেখি কখন থেকে ডাকছে, ওঠে কিনা। ও মানু ওঠো ওঠো, সন্ধ্যা হয়ে গেল তো, একটু বেলায় বেলা উঠে খেলা করবো, ওঠো ওঠো। ও তো ও তো, ওরে বাবা রে, ওই দেখো আবার ঘুম, ওই দেখো অবস্থা দেখো অবস্থা দেখো। ওই একটু ঘুমা, মানে ঘুম পাড়লে তখন ঘুমাতে চায় না, ঘুমাতে চাইলে উঠতে চায় না। ওটো খিলাবে কি হয়ে যাচ্ছে, ওটো ও নো ওটো ওটো, শিখলো শিখলো। ওই তাহলে ঘুমাও, আমি আর ডাকবো না, ঘুমাও। আর রাত্রে ঘুমানোর নাম করো না। এই দেখো প্যান্টের অবস্থা দেখো একটুখানি, আজকে স্কুলে পড়ে গেছে দেখো একটুখানি, একদম ভালো প্যান্ট আরে কি করেছে, মানে হালকা কালার পরানোর মতোই নেই। তো এদিকে মানু ঘুম থেকে উঠে কিছুক্ষণ বসে তারপর গেছিলো আইসক্রিম আনতে। এই যে মানুর জন্য একটা, আমার জন্য একটা। এগুলো এগুলো কিন্তু পাঁচ টাকা করে, ভাল লাগে বেশ এই আইসক্রিমগুলো খেতে। এমনি আমাদের গ্রামের দিকে বরফ ছাড়া পাওয়া যায় না, তো এটা বেশ একটু ভাল লাগে খেতে। তো এই যে আমি একটা খাবো আর মানু একটা খাচ্ছে। ঘুম কেমন হলো? হ্যাঁ বাহ ভালো। তো চলো খাওয়া যাক নাকি মানু, কি করছো? তো এদিকে তোমার সব দেখো জামা কাপড়ের গাদা সব আমি ভাঁজ করি করেছি আর কি বসে বসে। তো এখানে সব থেকে বেশি আছে মানুর, মানুরগুলো অলরেডি অর্ধেকটা বস্তার মধ্যে ভরা হয়ে গেছে। যে এই খানিকটা মানুর, এখানে খানিকটা মানুর, তারপরে আরও আছে এর মধ্যে, এই যে দেখো এখানে খানিকটা আছে, এখানে খানিকটা আছে। তো এই বাক্সটা অলরেডি আমার ঠিক করা হয়ে গেছে। এবার মানে আমার জামা কাপড়গুলো এই বাক্সের উপরে থাকি আর মানুরগুলো উপরে রাখি। তো বাক্সটা আমাকে খুলতে হবে একটু, মানে কিছু কিছু জিনিসপত্র বলতে রাখতে হবে। এই যে যেমন দেখাচ্ছে এই যে আমার স্টলগুলো, এই শাড়িটা এই শাড়িটা পরা হয় না, তুলে রাখবো না, বাইরে রাখলে না।
আর সাইকেল একটু ঘুরে, ও মা, সাইকেল একটু ঘুরে আস।
ও হ্যাঁ যাবো, আমি একটু দোকানে যাবো, দাঁড়াও মানে এগুলো গুছিয়ে নিই,
তুমি গুছিয়ে নাও তাহলে অনেক দেরি লাগে, অনেক দেরি লাগে।
ও হয়ে গেছে প্রায়, দাঁড়াও। তো এই যে এখানটা একটুখানি গোছাবো, গোছালেই আমার কমপ্লিট। তো বসে না থেকে কী করলাম, মানে একটুখানি সময় পেলে কী বলো তো, যতটা পারি আমি গুছিয়ে রাখি, সময় পাই না বলে এইভাবে পড়ে থাকে। তো এই যে এইখান থেকে এই দড়ি দিয়ে কত জামা কাপড় ঝুলানো ছিল জানো না, সেগুলো সব আমি গুছিয়েছি। এখন ওই ঘরটা ঠিক করে একটু গুছিয়ে নিতে হবে। তো যাক চলো, আর মোট কথা আর বকবক না করে এগুলো গুছিয়ে নিই। এই ব্যাগের মধ্যে কোথায় কি আছে না আছে দেখো, শুধু জামা কাপড়ের গাদা, যেখানে হাত দেবো জামা কাপড়ের গাদা। চলো।
তো এদিকে দেখো একটা কাজ করছে, এই যে এই এইগুলো এই যাতে হেডফোনটা মানে ইঁদুরি কেটে নিচ্ছে, তো এই দেখো এই গোড়ার থেকে অলরেডি ইঁদুরে আমার দাগ বসিয়েছে, তো ওই জন্য এটা নিয়ে এসেছি। আগের দিনকে গেছিলাম ট্রেন থেকে নিয়েছি। তো অর্ধেকটা ভাই একবার কিনে নিয়ে এসলো, তো অর্ধেকটা এই যে ভাইয়ের বেশ থেকে বেশি হয়েছিল বলে তো এইটুকু লাগানো ছিল, তো এটা আবার নিয়ে এসলাম। তো দেখি এটা কতটা হয়। এই যে দেখো উনি এখন খিদে পেয়েছে, কই দেখি কি খাচ্ছ, মুড়ি খাচ্ছে এখন। তা খাওয়া ভালো, মুড়ি খাওয়া ভালো। আর এদিকে এখন এই যে ডকুমেন্টসগুলো নিয়ে বসলাম, ডকুমেন্টসগুলো সব ঠিক করে গুছিয়ে রাখি। তুই পারবে না কিন্তু মানু, রাখো। আমার দেখো গোছানো হয়ে গেছে, খুব সুন্দর করে গুছিয়ে রেখেছি। তো এদিকে বিকেলবেলা থেকে অনেক কাজ করে ফেলেছি, এখন আমার ঘাটটা সব যন্ত্রণা করছে। এমনি সকাল থেকে সেই গিয়ে প্রায় দুটো পর্যন্ত বসে বসে লেখা, তারপরে ওই ল্যাপটপে কাজ করে আমার প্রচুর ঘাড় যন্ত্রণা করে। তো যাই হোক তোমার তারপরেও যেন বসে থাকলে আমার কেমন হাত ফাঁকা ফাঁকা লাগে, কাজ না করলে পোষায় না ঠিক, ঘুমিয়ে থাকলে ব্যাপারটা আলাদা। তো যাই হোক দেখি তোমার এখন যাবো একটুখানি ওই মর্টিন আনতে, কারণ প্রচুর মশা হয়, ধূপ পেলে ধূপ নিয়ে আসবো, না হলে মর্টিন নিয়ে আসবো, কারণ বসা যায় না জানো, এমনি ফ্যান একটু বন্ধ রাখবো, তাই বসা যায় না, এখানে ফুরিয়ে গেছে, তো নিয়ে আসবো। আর একটুখানি সন্ধ্যাবেলা ভীষণ কিছু খেতে ইচ্ছা করছে, তো যেহেতু নিরামিষ, আর এদিকে তোমার মানে বাড়িও তো সেরকম কিছু নেই, শুধু একটু চাউমিন আছে, তো চাউমিন নিরামিষ করতে গেলেও তো সবজি লাগে কি
চাউমিন আর সেই চাউমিন চাউমিন সে আর হচ্ছে কি বলে
আর কি, আর মনে করতে তো তোমার আমার দু মিনিটের ভিডিও হয়ে যাবে।
চাউমিন
তো যাই হোক, তো ভাবছি ওই যে দোকানে যে দোকানে যাব সেখান থেকে একটুখানি মানে আমাদের মেন রোডের একটু আগেই ওই ইয়ে তোমার একটু ফুচকা ওখানে বিক্রি হয়, তো দেখা যাক যদি ফুচকা বসে তাহলে আমি আর মানু খেতে যাবো।
পাস্তা পাস্তা জগদাদু জগদাদু
দুস না ওখানে না, ওখানে না, ভুটবটতলার ওইখানে।
বুবো যা, আমি সাইকেল নিয়ে যাবো।
হুম না রাত্রে সাইকেল নিয়ে কোনো ইয়ার কি না, ঠিক আছে। তো যাই হোক চলো দেখি আমি আর মানু যাই, চলো। টাকা নিতে হবে তো, না খালি হাতে যাবো, লোকে আমাদেরকে ফিরি ফিরি খেতে দেবে। তো এদিকে আমরা প্রায় চলে এসেছি আমাদের ভুটবটতলায়। ফুচকা আদৌ বসেছে কিনা যাই না, হয়তো কষ্ট করা সার হয়ে যাবে।
ফুটবলতলার নাম দিয়েছে কেন?
হ্যাঁ আমি জানি না বাবা কেন নাম দিয়েছে, আমি ছোট থেকে শুনে আসছি ভুটবটতলা বলে, ব্যাস এইটুকু।
ফুটবলতলা আমি জানি, আমি জানি
আমি জানি না বললাম তো, তুমি বলো ভুটবটতলার নাম দিয়েছে কেন?
কেন গাছের গাছ থাকে না, গাছের ওপর বসে থাকে ভূত,
হুম কি বসে থাকে ধুর ওরা ফালতু কথা।
ওই জন্য ভূত বটতলা বলে।
না না,
জানো এই এই পুকুরে একটা মেয়ে
তো আমাদের কষ্ট করাটাই সারালো, বসেনি আজকে। আজকে তো ওয়েদার তো ভালো ছিল, কি হলো? এই কোনাটাই বসে, এই যে কোনায় বসে, বসেনি। চলো মানু ব্যাক করো।
একটু জল নেই একটু,
হুম
বেকার বেকার কষ্ট করে শুধু যাওয়া হলো।
ঠান্ডা ছাড়।
ফ্যান ছাড়ছে, তুই জল নিয়ে আগে যা।
গরিবদের ফ্রিজের জল,
গরিবদের ফ্রিজের জল, তো এত বড় বোতল নিয়ে এসেছো কেন তুমি? হুম, এইটাই ভালো, ঠান্ডা জলে ভিজিয়ে রেখে দিয়ে, এই সরি ভিজিয়ে রেখে দিয়ে বলছি, বোতল রেখে দিয়ে গরিবদের ফ্রিজ।
গরিবদের ফ্রিজ ফ্রিজ।
হ্যাঁ ঠিক কথা। তো এদিকে মা এখন জিজ্ঞাসা করছে কালকে নীলের উপোস করার জন্য। মানু করবে, মানু করবে? বলছে হ্যাঁ আমি করবো। ও আজকে নাকি এই কুরকুরে খাচ্ছে, আর নাকি খাবে না।
হুম হুম
হ্যাঁ খুব শখ।
যে হচ্ছে গে না খাবার না খেলে তো হয় না, সে আবার নিরিল উপোস করবে আবার।
ব্যাস বল দিল তো দিদি এবার।
बस हवा निकल गई
হুম,
ওটা তো কার হবে, ওটা তো তোমার, তোমার কথা হবে ওটা, তাই না?
तुम्हारी, बस हवा निकल गई।
না খাওয়ালে পড়, হ্যাঁ আমার হাওয়া লিকাল গেছে, তুই নাও এবারে করো, খেয়ে নিয়ে পড়তে বসো।
না করম করছিস কেন?
ওর নাকটা সেই লাগার থেকে ডাক্তার না দেখালে হচ্ছে না, একের পর এক ও এই যাচ্ছে। তো এদিকে মানুকে পড়াশোনা করি, আমরা এসেছি বাইরে।
ল্যাম,
বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে।
এটা ল্যাম মা, ও এটা ল্যাম।
হ্যাঁ তা লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা, প্রচুর হাওয়া দিচ্ছে। কি করেছে দেখো, সেই কি বলবো, দাঁড়াও ফ্ল্যাশটা বন্ধ করে দেখাচ্ছি। এই যে ওই এটা ছিল, এটা সদমলার কৌটো, তারে কেটে এইসব করেছে, সেই লাইটটা ছিল, এইসব করেছে বদমাইশ। আর এই দিকে দেখো মানে হাওয়া হচ্ছে, গাছের পাতা দেখো অন্ধকার, দেখো আওয়াজ পাবে, মানে আমার ফোনটা অতটা ভালো না যে পুরো রাতের জিনিস দেখা যাবে। আর এইখান দিয়ে দেখো কি সুন্দর লাগছে না চাঁদটা, হেভি লাগছে, হেভি।
একটা ছবি দিল মা, আমার একটা ছবি দিল।
তুলেছি বাবা, সুন্দর একটা ছবি লাগছে, ভালো একটা বেশ হাওয়া দিচ্ছে। আর এদিকে মা ওখানে বসে মামির সাথে গল্প করছে, দেখা যাচ্ছে না অন্ধকারে। তো এদিকে যাই হোক ঘরে চলে এসেছি, আর বাইরের দিকে ছিলাম বসে, ভালোই বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে।
এ ও মাই গড।
তো দেখি খানিকটা এগিয়ে কিছুটা রাখবো এডিট করে করে আর কি। ও আর এদিকে মানুর আজকে বা শনিবার, মানুর আবার শনিবার রবিবার বেশ ভালো মনে থাকে, ওর বাবা বাড়ি আসে তো ওই জন্য, তাই তো বাবা বাড়ি আসছে তাই।
হুম
হ্যাঁ
বাবার সে পেজ আনতে বলতে হবে তো,
পেজ আনতে বলতে হবে তো, বাবা আজকে আসো, কালকে থাকবে তো, তখন বলো। তো এখনও দেরি আছে, ঘন্টা দুয়েক লাগবে আর কি।
কালকে আমি উপোস করবো।
সে উপোস করবে করে পাগল হয়ে যাচ্ছে, দেখো তো দেখি একটুখানি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।
আমার এই লাইট জ্বালানো নেই।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো টাটা,
আজকের মতন টাটা, গুড নাইট তোমাদের সবাইকে,
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ থেকো।